বন্ধুরা, এক বছর পরে আবার বেরিয়ে পড়েছি ওড়িশার বালাসোরের পঞ্চলিঙ্গেশ্বর মন্দির এবং চাঁদিপুর ভ্রমণ করে নিতে গ্রামের এই বাসটাতে বাস ট্যুরে। আজকে ডিসেম্বরের 14 তারিখ, দারুণ মজা হবে। এক রাত্রি দুদিনের ট্যুর হতে চলেছে এটা। বাজে 10টা, আমরা বাসে উঠছি, একটু পরেই বাস ছেড়ে দেবে। মোটামুটি সকলে চলে এসেছে। এখান থেকে দূরত্ব মাত্র 225 কিলোমিটার, 6 ঘন্টার মতো লাগবে যেতে। মাঝে অনেক জায়গায় দাঁড়াবে, তো দেরি হবে যেতে। কলকাতা থেকে কিন্তু 7-8 ঘন্টা লাগতে পারে।
বাসে উঠে যে যার সিট নাম্বার অনুযায়ী সিটে বসে পড়লাম। মূলত এই বাস ট্যুরটি ছিল 3 রাত্রির, এক রাত্রি যাওয়া, এক রাত্রি ফেরা আর এক রাত্রি হোটেলে থাকা। থাকা, খাওয়া, যাতায়াত সমস্ত কিছু নিয়ে এক একজনের টিকিট পড়েছিল মাত্র 1800 টাকা করে। যাত্রা শুরু হয়ে যেতে না হতেই শুরু হয়ে গেল গান আর মিউজিক।
বাস ছাড়ার আধ ঘন্টা পরে চলে এসেছি কোলাঘাটে। এই কোলাঘাটেই কিন্তু সমস্ত বাস দাঁড়ায়। এখানে অনেক রেস্টুরেন্ট আরে আছে, কেউ যদি ডিনার করতে চায় করে নিতে পারে। আমাদের বাড়ির সামনেই যেহেতু কোলাঘাট, সবাই কিন্তু খেয়ে দিয়ে এসেছে, এখানে কেউ খাবে না। বাস এখানকারই মালতীর, বাসের টাকা পেমেন্ট করে চলে যাওয়া হবে বালাসোরের উদ্দেশ্যে। ওই দূরে দেখা যাচ্ছে সেরিপাঞ্জাব।
কোলাঘাট থেকে বাস ছাড়তেই শুরু হয়ে গেল বাসের ভেতরে নাচানাচি। প্রায় মাঝরাত অবধি এইরকম আনন্দ ফুর্তি করতে করতে ভোর ভোর গিয়ে উপস্থিত হলাম বালাসোরে।
Good morning, good morning from Panchalingeswar. Bus আমাদের চলে এসেছিল 5টার সময়। এই বাস দাঁড়িয়ে আছে, আর তার পেছনেই আছে বিশাল বড় পাহাড় একটা, বেশ সুন্দর। আর এইদিকে আমাদের হোটেল, হোটেল গুরুশক্তি। এখানেই আজকে আমাদের রাত্রিবাস হবে। আর এখান থেকে মাত্র 400 মিটার দূরে কিন্তু পঞ্চলিঙ্গেশ্বর মন্দির। এই আমাদের আজকের হোটেল আস্তানা। আজকে এখানে থাকবো, এখান থেকেই সমস্ত জায়গা ঘুরবো এবং কালকে এখান থেকে চাঁদিপুরের উদ্দেশ্যে বেরিয়ে যাবো। পেছনের পাহাড়টা কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে, দেখুন। আপাতত দুটো রুম দিয়েছে, এখানে অনেকগুলোই রুম বুক করা আছে।
পঞ্চলিঙ্গেশ্বরের এই গুরুশক্তি হোটেলটি মন্দির থেকে সবথেকে কাছে অবস্থিত। বাসকর্তারা টোটাল 6টা রুম এবং একটি হলঘর বুক করে রেখেছিল এখানে। হোটেলের চেক ইন টাইম 10টা হওয়া সত্ত্বেও রুম ফাঁকা থাকায় আমাদের দুটো রুম দিয়ে দিয়েছিলেন।
হোটেলটি বেশ বড় এবং অনেক রুম আছে এখানে। হোটেলের সামনের অংশটি বেশ সুন্দরভাবে গার্ডেন করে সাজানো গোছানো। হোটেলের একটি রুমে লাগেজপত্র রেখে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম মন্দির দর্শন করতে।
ঘড়ির কাঁটায় এখন বাজে 7:30। আমরা চলেছি পঞ্চলিঙ্গেশ্বর দর্শন করে নিতে। আজকে রবিবারের বাজার, সেই জন্য প্রচুর বাস ঢুকেছে এবং প্রচুর দর্শনার্থী এসেছে, সেই জন্য প্রচুর ভিড় কিন্তু। পঞ্চলিঙ্গেশ্বর টেম্পল দর্শন করতে যাওয়ার আগে ব্রেকফাস্ট সেরে নিচ্ছি। আমাদের কিন্তু ব্রেকফাস্ট হচ্ছে ওখানে, এসে ব্রেকফাস্ট করব। বড়া 5 টাকা করে পিস। হেঁটে অনেকটাই কিন্তু যেতে হবে, আর এই রাস্তাতেই দুদিকে অনেক দোকান থাকবে, সেখানে কিছু আপনি কেনাকাটাও করে নিতে পারেন। আর রাস্তার দুদিকে পড়বে কিন্তু অনেক দোকান, আপনারা চাইলে কেনাকাটা সেরে নিতে পারেন। অনেক কিছু পাওয়া যায়, বাড়ির জন্য গিফটের আইটেম থেকে পুজো দেওয়ার সামগ্রী সমস্ত কিছু। এই যে গেটটা আছে, ওই গেটে প্রবেশ করার সময় কিন্তু 5 টাকা করে আপনাকে জুতো রাখার জন্য দিতে হবে। ওপরে গিয়ে আপনি সেই জুতো রাখতে পারবেন এবং কুপন দেবে একটা। আর এখান থেকে শুরু হয়ে যাচ্ছে কিন্তু সিঁড়ি। সিঁড়িগুলো খুবই ছোট ছোট এবং চওড়া, অসুবিধা কিছু হবে না। বেশ সুন্দরভাবে সাজানো গোছানো কিন্তু। আর চারিদিকে পাহাড়, আর পাহাড় দিয়ে বয়ে চলেছে জল ওইদিকে, বেশ সুন্দর লাগছে। আর অনেক ভিড়, অনেক ভিড়। এখন বাজে 7:45 সবে, দেখুন খালি।
কিছুটা সিঁড়ি দিয়ে পাহাড়ের ওপর উঠে মন্দির দর্শন করতে যেতে হবে। তবে সিঁড়িগুলো খুবই ছোট এবং চওড়া, বয়স্ক লোকেদের সেইরকম কোনো অসুবিধা হবে না উঠতে। মন্দিরে ওঠার মাঝে একটি ওয়াটারফলসও দেখতে পাবেন, যেটি বর্ষাকালে জলে টইটুম্বুর থাকে।
এইরকম জুতো খুলে রেখে দিতে হবে।
এখন মাত্র সকাল 7:45 বাজে, আর নিচে দর্শনের ভিড় দেখে তো অবাকই হয়ে গেলাম।
ওপরে উঠে পড়েছি, বিশাল লাইন কিন্তু, ভর্তি লাইন, মনে হয় 2-3 ঘন্টা লাইনে দাঁড়াতে হবে, এত লাইন। প্রায় 1 ঘন্টা হয়ে গেল লাইনে দাঁড়িয়ে আছি, এখনো কিন্তু মনে হয় 1 ঘন্টা দাঁড়াতে হবে। ঘড়ির কাঁটায় বাজে 8:30 এখন। তো এখন অনেকে আসছে, এখন কিন্তু লাইন সিঁড়ির নিচে নেমে গেছে, পুরো বিশাল লাইন পড়েছে। সকাল সকাল আসার চেষ্টা করবেন, লাইন কিন্তু কম থাকবে। আর আজকে রবিবার তো প্রচুর লাইন, প্রচুর। কি ব্যাপার লাইন দাওনি কেন?
প্রচুর লাইন।
তো দিয়ে দাও লাইন।
আসি, চান ফান করে আসি।
ওপরে একটি মন্দির কমিটির প্রসাদের দোকান আছে, আপনি চাইলে এখান থেকে প্রসাদ নিতে পারেন।
60 টাকা আর 100 টাকার প্রসাদ আছে। 60 টাকার প্রসাদে কিন্তু প্রচুর লাড্ডু দিয়েছে, এই লাড্ডু দিয়ে আপনারা পুজো দিতে পারবেন।
যখন হাত দিয়ে পঞ্চলিঙ্গেশ্বরের মাথায় স্পর্শ করবেন, ফেরার সময় আপনি এখানে পুজো দিয়ে যেতে পারেন। বাবা পঞ্চলিঙ্গেশ্বরের মাথার উপর দিয়ে এই জলটি বয়ে চলেছে নিচের দিকে।
ওই ওখানে পঞ্চলিঙ্গেশ্বর টেম্পলটা, ওখানে হাত দিয়ে নিচে দেখতে হবে। এখন প্রচুর জল, ভিজে যেতে হবে, ড্রেস খুলে দেখতে হবে, এতটাই জল।
বাবা পঞ্চলিঙ্গেশ্বরের মাথার উপর দিয়ে সারা বছরই বয়ে চলে জল। বর্ষাকালে থাকে অনেক বেশি আর শীতকালে থাকে কম। জানুয়ারির মিডিল থেকে মার্চের লাস্ট অবধি অনেক কম জল থাকে। সেই সময় বেশ ভালোভাবে বাবার মাথায় স্পর্শ করতে পারবেন। আর এখন জামা ভিজে যাওয়ার ভয়ে মেয়েরা কিন্তু বাবার মাথায় স্পর্শ করছে না, জাস্ট জলটা নিয়ে মাথায় ছিটিয়ে নিচ্ছে। আমিও নিজে জামা খুলে বাবার মাথায় হাত দিয়েছিলাম, কিন্তু আমার ভিডিও করার মতো সেখানে সেইরকম কেউ ছিল না। দর্শন করার পর কিনে নিয়ে আসা প্রসাদ আপনি এখানে পুজো দিয়ে ফিরতে পারবেন।
ওই সব পঞ্চলিঙ্গেশ্বরের লাইন আছে, এইটা দিয়ে জাস্ট একটু হেঁটে এলেই আপনি ওপরে যদি যান জঙ্গলের ভেতর দিয়ে দেখতে পাবেন কোথায় থেকে বাবার মাথায় জল আসছে। জলের উৎপত্তি এই শীতকালেও কিন্তু মাটির নিচ থেকে জল বেরোচ্ছে, সেটা দেখতে পাবেন ওপরে গেলে। চলুন দেখাই আপনাদের। এরম জঙ্গলের মধ্যে দিয়ে পাহাড়ের ভেতর দিয়ে আপনি কিন্তু একটু ট্রেক করতে পারবেন। এদিকে একটা মন্দির আছে এবং মাটির নিচ থেকে জল উঠছে, সেটাও কিন্তু আপনি দেখতে পাবেন। আর রাস্তাটা খুব অ্যাডভেঞ্চার। এখানে হাতিও আছে, এই যে হাতির পটি পড়ে আছে দেখতে পাচ্ছেন। একটু রিস্কি, বাট অনেকেই যায়। এটা পুরো কিন্তু সেঞ্চুরি, মানে জঙ্গল, তার ভেতর দিয়ে। কি তোর ভয় লাগছে?
না, ভয় কিসের?
হ্যাঁ, এই হাতটা দিয়েছিলাম হাতা গুটিয়ে, এই হাতটা কিন্তু পুরো ভিজে গেছে। জ্যাকেটটা খুলে রেখেছিলাম। যখন বাবার মাথায় হাত দিই পুরো 5টা লিঙ্গ খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, মানে হাত দিয়ে স্পর্শ করা যাচ্ছে। একটা বড়, বাদ বাকি 4টে ছোট, আর চারিদিকে হয়ে আছে গোল করে একটা গর্তের ভেতরে। ওই জায়গাটায় জল বেশি সব থেকে, অনেকটা, এতটা প্রায় হাত চলে যেতে হবে। হ্যাঁ, অনেকে আবার মাথাও ডুবে যাচ্ছে।
এই জঙ্গলের ভেতর দিয়ে হেঁটে যেতে কিন্তু বেশ ভালো লাগছে। এটা পাহাড়ের, এখন আমরা মাথায় আছি, মনে হবে না যে মাথায় আছি, যেন সমতলে হাঁটছি। এই দেখুন কিছুটা দূর দূরই হাতির পটি পড়ে আছে। এই দেখুন, এই যে কেমন লাগছে?
হেভি লাগছে, খুব ভালো।
হাতি চলে এলে কি করবি?
তাহলে কি করবো, ছুটতে হবে, ছুটা ছাড়া কি উপায় আছে?
হ্যাঁ পারবি? আবার এই জায়গাটা ফাঁকা, আবার কিন্তু জঙ্গলে প্রবেশ করব। কিছুটা আসার পর একটা মন্দির পড়বে ছোট এখানে এইরকম, আর তার পাশে একটা আছে ছোট পুকুর। এই পুকুরটাতে সবসময় মাটির নিচ থেকে বুদবুদ করে জল উঠছে এবং সেই জলটা কিন্তু একটা নালার ভেতর দিয়ে বয়ে চলেছে। এই দেখুন বয়ে চলেছে, এই বয়ে চলেছে বড় পুকুরে, এবং বড় পুকুর থেকে চলে যাচ্ছে বাবার মাথায়। কিন্তু এই জন্যই সারা বছর কিন্তু পঞ্চলিঙ্গেশ্বরের মাথায় জল থাকে, কখনো শোকায় না। শীত গ্রীষ্ম বর্ষা কখনোই শোকায় না। বর্ষাকালে তো বৃষ্টির জল আছেই, কিন্তু শীতকালে বৃষ্টির জল নেই, সেই সময় অটোমেটিক প্রাকৃতিকভাবে জল ওঠে এই মাটির নিচ থেকে। দেখুন এই যে বুদবুদ করে উঠছে, এই বুদবুদ করে যে ফেনার মতো উঠছে, এটাই কিন্তু মাটির নিচ থেকে জল উঠছে। পুরো পুকুরটাতেই জল উঠছে সারাক্ষণ, এবং এটা দিয়ে বয়ে চলেছে এই বড় পুকুরটাতে, এবং ওখান থেকে চলে যাচ্ছে পঞ্চলিঙ্গেশ্বরের মাথায়। এই যে আমরা যখন সকালে এসেছিলাম তখন কিন্তু এই পর্যন্ত লাইন ছিল, এখন লাইন সিঁড়ির থেকে নিচে নেমে গেছে। এই দেখুন। তবে এখানে একটা সিস্টেম ভালো আছে, ওঠার আলাদা রাস্তা, নামার আলাদা, তাতে ভিড় কম হচ্ছে। কিন্তু অনেকেই ওঠার রাস্তায় নামছেন, সেই জন্য কিন্তু ওই রাস্তায় জ্যাম হয়ে যাচ্ছে। এই দেখুন, আর মাঝখানে কোনো ফাঁকাও নেই যে ওই দিক থেকে এদিকে আসবে। আজকে সকালে ব্রেকফাস্ট মুড়ি, তার সাথে ঝুড়ি ভাজা আর স্যালাড আর আলুর দম। বেশ ভালো। লুচি টুচি হলে সারা রাত জেগে এসেছি, ঘুম হয়নি বাসে, তো গ্যাস হয়ে যাওয়ার সম্ভাবনা, সেই জন্য মুড়ি আলুর দম ঠিকই আছে। আর এর আগে হয়েছিল চা, আমরা তো চলে গেছিলাম পুজো দিতে, চা কিন্তু খাওয়া হয়নি। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন স্নান টান করে একটু রেস্ট নিয়ে নেবো, তারপরে খাওয়া দাওয়ার পর আবার বেরোনো হবে। টোটাল বাস থেকে 6টা রুম নেওয়া আছে, 6টা রুম 8 জন করে থাকতে পারবে, বড় বড় রুম, আর একটা হল ঘর। আমি একটা পার্সোনাল রুম নিয়ে নিয়েছি, যেটা এইরকম প্রত্যেকটা রুমই কিন্তু এইরকম। এটা ডবল বেডের রুম, আরামসে কিন্তু 3 জন শুতে পারবে, দেখতে পাচ্ছেন।
আয়না আছে, পাখা আছে, তার সাথে বেশ বড় একটা জানলা আছে যেখান থেকে পাহাড় দেখা যায়। এদিকে কিন্তু বারান্দাও আপনি পেয়ে যাচ্ছেন। এখানে টেবিল চেয়ার নিয়ে বসে এইরকম পাহাড় দেখতে দেখতে পঞ্চলিঙ্গেশ্বরের খুব সুন্দর লাগবে কিন্তু। কিছু কিছু রুমে এসিও আপনি পেয়ে যাবেন। রুমের সাইজ কিন্তু খুবই বড়, আরামসে অনেকে মিলে থাকতে পারবেন এই রুমগুলোতে।
তার সাথে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একটা ওয়াশরুম ছিল এবং গরম জলেরও ব্যবস্থা ছিল।
আচ্ছা, পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের সব থেকে কাছে কিন্তু আমরা আজকের হোটেলে আছি, হোটেল গুরুশক্তি। সেই হোটেলের এখন মালিকবাবু আমার সামনে আছেন। দাদা, আপনার নামটা কি?
আমার নাম শরৎ রাউত।
আপনার টোটাল এই বিল্ডিংয়ে কতগুলো রুম আছে?
আমার বিল্ডিংয়ে 30টি রুম আছে।
30টা। আচ্ছা, আমরা যেমন বাস নিয়ে এসেছি, বাস ট্যুরে এলেও কেউ এখানে থাকতে পারে বা নর্মাল এলেও তো থাকতে পারে।
হ্যাঁ, মানে এমনি থাকতে পারবে।
Normal non AC room normal সময় কীরকম কী রেট হয়?
নর্মাল নন এসি ডবল বেড আছে 800 টাকা, আর সেকেন্ড ফ্লোরে 900 টাকা, সিজনে 1000 টাকা হয়। ফোর বেড নন এসি আছে, হল রুম আছে বস পার্টি থাকার জন্যে।
আর খাওয়ার ব্যবস্থা এখানে আপনাদের আছে?
খাবার ব্যবস্থা এখানে আমার রেস্টুরেন্ট আছে, প্যাকেজ সিস্টেম বি আছে। আপনার ফ্যামিলি পার্টি আসলে আমি বালেশ্বর টু বালেশ্বর প্যাকেজ করে।
রুমে ঢুকে স্নান টান সেরে নিলাম। এখন সকলে গেছে কিন্তু মন্দির দর্শন করতে পঞ্চলিঙ্গেশ্বরে। ওখানে লাইন পড়বে, 3 ঘন্টা লাগবে। আর আমাদের হচ্ছে এখানে রান্না, আলুর দম সকালে এখানেই হয়েছে। এই যে এখন দুপুরের লাঞ্চ হচ্ছে, বাঁধাকপি হচ্ছে। আজকে কি রান্না হচ্ছে দাদা?
বাঁধাকপির তরকারি, মুগের ডাল, চাটনি আর মাছ।
আর মাছ। তো মাছ ভাজা চলছে ওখানে। এখন রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে নেবো। 11টা বাজে, একটার আগে খাওয়া হবে বলে মনে হচ্ছে না, 2 ঘন্টা ঘুমিয়ে পড়ি। তারপরে খেয়ে দে নিউ পুরী মানে ইমামি পুরী আর Khirachora দেখতে যাবো মন্দির, দুটো টেম্পল দেখার আছে। ঘড়ির কাঁটায় 1:30 বাজে, শুয়ে পড়েছিলাম। এখন চলে এসেছি লাঞ্চ সেরে নিতে। বিশাল বড় একটা বেগুনি চলে এসেছে প্রথমেই, তারপরে ভাত দিচ্ছে ওখানে। সকলেই মোটামুটি বসে গেছে খাওয়া দাওয়া করতে। এই যে ব্যাস চলে এসেছে ভাত, ডাল আর বেগুনি। আর কি কি হয়েছে দেখাচ্ছি দাঁড়া। তার সাথে আছে বাঁধাকপির তরকারি, এই যে মাছের মাথা দিয়ে আবার। তারপরে চলে এসেছে মাছ, মাছটা বাড়ি থেকেই এনেছে পেটিতে করে, তাই তো? বরফ দিয়ে খেয়ে এবার সাইড সিনে বেরোবো। রান্না বান্না কেমন করেছে? খাওয়া দাওয়ার পর জল কিনতে বেরিয়েছিলাম এই সামনের দোকান থেকে। এখনো কিন্তু বিশাল লোক যাচ্ছে, বিশাল পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে। দেখুন বেজে গেছে ঘড়ির কাঁটায় 3টে বাজতে 10, আর আমরা এখন চলেছি ইমামি পুরী আর Khirachora temple, এই দুটো দর্শন করে নিতে। দেখি কখন ফিরি। কি সব শরীর ঠিক আছে তো?
ওড়িশার বালাসোরের প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অসাধারণ। মাঠের পর মাঠ ধানক্ষেত, আর তার মাঝখানে লম্বা লম্বা হয়ে দাঁড়িয়ে আছে অসংখ্য তালগাছ, আর দূরে সবুজ পাহাড়। এই অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য আপনি যদি না যান বুঝতে পারবেন না।
এখানে মাত্র 5 ঘন্টায় কলকাতা থেকে চলে আসতে পারেন। এক রাত্রি বা দু রাত্রি অবশ্যই কাটিয়ে যেতে পারেন, দারুণ লাগবে কিন্তু। কেমন লাগছে ভাই?
হেভি লাগছে, অসাধারণ জায়গা।
ও, এই হচ্ছে বালাসোরের সৌন্দর্য। সারা রাত জেগে এসেছে এরা, কিন্তু পেছনে বাসে উঠেই ঘুমিয়ে পড়েছে দেখুন। 3টের সময় আমাদের বাস ছেড়েছিল, আর এখন বাজে 4টে বাজতে 5। আমরা পৌঁছে গেছি ইমামি জগন্নাথ টেম্পলে। দ্বিতীয় পুরী টেম্পলও বলা হয়, পুরীর মতো স্ট্রাকচারেই টোটালি বানানো এই টেম্পলটা। চলুন দেখাচ্ছি একদম পাশেই।
Panchalingeswar temple থেকে এখানে বাসে আসতে সময় লেগেছিল প্রায় 1 ঘন্টার মতো। বাইরে শু কাউন্টারে ফ্রিতে জুতো রেখে পুরীর মতোই জলের ওপর পা দিয়ে হেঁটে গিয়ে পা ধুয়ে প্রবেশ করতে হবে মন্দিরের ভেতর। পুরীর মন্দিরে যেমন টোটাল 4টি দ্বার আছে, এখানে টোটাল একটিই দ্বার আছে, সিংহদ্বার। প্রবেশ করে প্রথমেই চলে গেলাম মন্দিরের ভেতর দর্শন করে নিতে। ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই। পুরীর মন্দিরের মতোই ভেতরে শ্রী জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার দারুণ সুন্দর মূর্তি করা আছে। আর পুরো টেম্পলটায় দারুণ সুন্দর কারুকার্য দিয়ে বানানো। বেশ ভালো লাগবে বিকেলবেলাটা এখানে কাটাতে আপনার। আর সন্ধেবেলা হলে চারিদিকের আলো দারুণ সুন্দর জ্বলে ওঠে, সন্ধেবেলা আরও ভাল লাগে।
মেন মন্দির তো আছে, ওপরে ফটোগ্রাফি অ্যালাউ নেই। এই মন্দিরটার ভেতরেই কিন্তু সুভদ্রা, জগন্নাথ এবং বলরামজির মূর্তি রাখা আছে বড়। আর তার পাশাপাশি কিন্তু আরও ছোট ছোট মন্দির আছে দেখতে পাচ্ছেন, যেমন এই একটা মন্দির, এই একটা মন্দির, আবার ওই দিকেও দুটো মন্দির আছে এইরকমই বিভিন্ন সব মন্দির, সেইগুলো ভিজিট করতে পারেন। আর পুরো জায়গাটা কিন্তু অনেকটা বড়। আর ওর ভেতরে একটা হলঘর আছে যেখানে কৃষ্ণ নাম হচ্ছে। ও ওখানে।
এই মন্দিরটা কিন্তু ইমামি কোম্পানির বানানো, সেই জন্য এই মন্দিরটিকে ইমামি জগন্নাথ টেম্পলও বলা হয়ে থাকে। বাইরে বেরিয়ে ভোগ গ্রহণ করে উঠে পড়লাম বাসে।
ইমামি পুরী টেম্পল থেকে বাস ছেড়ে দিল 5টা 15-তে। এখন যাচ্ছে ক্ষীরচোরা গোপীনাথ টেম্পলে। ওটা দর্শন করে আমরা কিন্তু চলে যাবো আবার হোটেলে। বাসে আলো চলে গেছে, প্রায় সন্ধে হবে হবে করছে। 5:45 বাজে আর চলে এলাম ক্ষীরচোরা গোপীনাথ টেম্পলে। এটা পার্কিংয়ে এখন আমাদের বাস দাঁড়িয়েছে। এই যে পেছনে টোটালটা পার্কিং, অনেক বাস দাঁড়িয়েছে।
2-3 মিনিট হেঁটে পৌঁছে গেলাম টেম্পলের গেটে।
এই সন্ধ্যাবেলা মন্দিরে কিন্তু বিশাল ভিড় আছে, দেখুন।
এই Khirachora Gopinath Temple মনে করা হয় শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং এখানে এসেছিলেন। ওনার পাদুকা চিহ্ন ভেতরে রাখা আছে, ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই। ভগবান গোপীনাথ তার ভক্তদের জন্য ক্ষীর চুরি করে খাইয়েছিলেন, সেই জন্য এই টেম্পলের নাম Khirachora Gopinath Temple.
মন্দিরের ভেতরে কিন্তু ফটোগ্রাফি অ্যালাউ নেই। ভেতরে গিয়ে দর্শন করে এলাম। চারিদিকটা বেশ বড়, ঘুরে দেখতে পারেন, বেশ ভালো লাগবে। এইদিকেও একটা মন্দির আছে। এই যে বিকেলে কিন্তু যারা বাস ছেড়েছে তারা দিয়েছে চাল ভাজা, বাসমতি চালের, এটা ইভিনিং স্ন্যাক্স।
বাসের ভেতর বসে সিনেমা দেখতে দেখতে রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে। সমস্ত কিছু ঘুরে হোটেল ফিরতে ফিরতে বেজে গেল সন্ধে 8টা।
রান্না হতে শুরু হয়ে গেছে, এখানে ভাত হচ্ছে, ওখানে মনে হয় চাটনি হচ্ছে, বাদ বাকি জিনিসপত্র সবকিছু হয়ে গেছে। আর কি হয়েছে দাদা?
ওই তো ছ্যাঁচড়া হয়েছে, ডাল হয়েছে, ডিমের কারি হয়েছে।
আর এখানে অন্যরা এসেছেন, তারা বনফায়ার করছেন। 8টার সময় চলে এসেছিলাম রুমে, তারপরে রেস্ট টেস্ট নিয়ে এখন চলে এসেছি ডিনার করতে। তো আজকের মেনুতে আছে ভাত, ডাল, তার সাথে মিক্স ভেজ সব কিছু দিয়ে একটা নবরত্ন টাইপের তরকারি, তার সাথে ডিমের কালিয়া, আর এর সাথে আছে চাটনি, তাই তো?
এর সাথে চাটনি এবং পাঁপড় আছে, সেটা লাস্ট পাতে আসবে। এই খেয়ে আজকে ঘুমিয়ে যাবো। কালকে যাবো চাঁদিপুর সি বিচ, সেখানে ঘুরে তারপরে বাড়ির জন্য রওনা দেবো। এই প্ল্যান আমাদের। লাস্টে চলে এসেছে চাটনি, তার সাথে পাঁপড়, ব্যাডমিন্টন।
আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। বাস ট্যুরে চাঁদিপুরের গল্প নিয়ে আসছি বন্ধুরা পরবর্তী এপিসোডে। ততদিন ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।